প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিয়ের জন্য মডার্ন জীবন বৃত্তান্ত বা বায়োডাটা তৈরি করবেন। বায়োডাটা তৈরি করার জন্য আমরা প্রথমে চলে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে, এরপর নিউ ডকুমেন্ট ওপেন করব। এরপর আমরা পেজ সেটআপের জন্য পেজ লেআউটে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা চলে যাব মার্জিন, এরপর নিচে দেখতে পাবেন কাস্টম মার্জিন, এখানে আসবেন। এরপর আমরা টপে দিব পয়েন্ট ফাইভ এবং বটনে পয়েন্ট ফাইভ, লেফটে পয়েন্ট সেভেন এবং রাইটে রাখবো পয়েন্ট সেভেন। এরপর আমরা পেপার সেট আপ করে নেব। এরপর পেজ সেট আপ থেকে আমরা এ ফোরটা সিলেক্ট করে দেব। এরপর আমরা ওকেতে ক্লিক করব। এখন আমি এই পেজের যে হোয়াইট কালারটা আছে এখানে আমি কালারটা পরিবর্তন করব। এর জন্য ডিজাইন এ ক্লিক করব। এখান থেকে একবারে রাইট সাইডেতে দেখতে পাবেন পেজ কালার, এখান থেকে অনেক কালার দেখতে পাবেন। এখান থেকে আপনার পছন্দ অনুসারে আপনারা কালারটা সিলেক্ট করে দেবেন। এরপর আমি চলে যাব মোর কালার অপশনে। এখানে আপনারা স্ট্যান্ড এবং কাস্টিউম আপনার পছন্দ মতো কাস্টিউম কালার সেট আপ করে নিতে পারবেন। আমি আমার পছন্দ মতো কালারটা সেট আপ করে নেব। এরপর ওকেতে ক্লিক করব। দেখুন আমার পেজের কালারটা হয়ে গেছে। এখন আমরা বর্ডার দিয়ে দেব পেজে। এর জন্য পেজ বর্ডারে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন আর্ট, এখান থেকে আপনার পছন্দ মতো বর্ডার সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি বর্ডার সিলেক্ট করব। এখান থেকে আপনারা আপনার পছন্দ মতো একটি বর্ডার সিলেক্ট করে দেবেন। আমি এই বর্ডারটা সিলেক্ট করে দেব। এরপর সিলেক্ট করলে এখানে এসে ওকে ক্লিক করবেন। এরপর আমি এটার হোয়াইটটা একটু কমিয়ে দেবো, বর্ডার হোয়াইটটা আর কি আমি টেন ফিট রাখবো। এরপর কালার, এখান থেকে আমি কালারটাও চেঞ্জ করে দেবো। ব্ল্যাক কালার আছে, আমি এখান থেকে অন্য একটি কালার সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। দেখুন আমার পেজের বর্ডারের কালারটাও কিন্তু হয়ে গেছে। এরপর আমি ফন্ট থেকে আমি ফন্টটা একটু চেঞ্জ করে নিচ্ছি এবং ফন্ট সাইজটা আমি চোদ্দো রাখবো। আমার নামটা টাইপ করে নিচ্ছি। এরপর আমি লোকেশনটা টাইপ করব এবং পাশেই আমি মেল অ্যাড্রেসটা দিয়ে দিব। আমি ইমেল অ্যাড্রেসটা লিখে নিচ্ছি। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দেব।
এরপর আমি সবগুলো সিলেক্ট করে আমি স্পেসটা রিমুভ করব। এর জন্য প্যারাগ্রাফ অপশন থেকে রিমুভ লিখব। এরপর আমি মাঝখানে নিয়ে আসবো লেখাগুলোকে। এরপর আমি সর্বপ্রথমে টাইপ করব প্রফেশন। প্রফেশন আমি আমার প্রফেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার প্রফেশনটা এখানে টাইপ করে নেবেন। এরপর আমি এডুকেশনটা দিয়ে দেব। আমার এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দিচ্ছি, আপনারা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দিবেন। এরপর এডুকেশনের পাশে আপনারা সেশনটা দিয়ে দিবেন। এরপর আমার এইচএসসি আমার কোয়ালিফিকেশনটা দিয়ে দিচ্ছি, জিপিএ দিয়ে দিলাম। এরপর আমার এইচএসসি কোয়ালিফিকেশনটা দিয়ে দিব। এরপর আপনারা আপনার কোয়ালিফিকেশনটা দিয়ে দিবেন। আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম সহ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা জিপিএর শেষে শেষে আপনারা পাসিং ইয়ারটা দিয়ে দিবেন কলেজের শেষে, এবং স্কুল শেষে আপনারা আপনার এইচএসসির পাসিং ইয়ারটা দিয়ে দিবেন এভাবে। এরপর পার্সোনাল ডিসক্রিপশনটা দিবেন, তার যে প্যারাটা। আমি ডেট অফ বার্থ প্রথমে দিব, এরপর হাইট দিব, এরপর ওয়েট দিব, এরপর ব্লাড গ্রুপ। এভাবে আপনারা আপনার সমস্ত তথ্যগুলোই পূরণ করবেন। আমি আগে সম্পূর্ণ টাইপ করে নিচ্ছি এবং পরে আমি ডিজাইনটা সেট আপ করে পর আমি ফ্যামিলি দিয়ে দিব। আপনারা আপনার সুবিধা মতো টাইপ করে ফ্যামিলিতে প্রথমে আপনার ফাদার্স নেমটা দিয়ে দেবেন। এরপর অকুপেশন দিয়ে দিবেন আপনার বাবার পেশাটা। এরপর মাদার্স নেম দিয়ে দিবেন।
সেম আপনারা আপনার মাদার্স নেমটা দিয়ে দিবেন। ফ্যামিলি বলতে আপনার ফ্যামিলির সদস্য সবার নাম এবং অকুপেশনটা দিয়ে দিবেন। আপনার কত ভাই বোন আছে সব সিলেক্ট টাইপ করে নেবেন। আমি আমার ফ্যামিলি ডিটেলসটা টাইপ করে নিচ্ছি এবং পেশাটাও আমি টাইপ করে নেব এখন। টাইপ করার শেষ হওয়ার পর আমি এখন আমার মনের মতো ডিজাইনটা করব। এখানে আমি ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি এবং ফন্ট সাইজটা রাখবো টোয়েন্টি সিক্স, এরিয়াল করে দেব। এরপর প্রফেশনটা আমি ষোলো রাখবো এবং বোল্ড করে দেব। আমার যে ইগুলো আছে, প্যারাগুলো আছে, আমি সবগুলোই ফন্ট ষোলো করে এবং বোল্ড করে দেব। এখানে আমার পার্সোনাল ডিসক্রিপশন পুরাটা সিলেক্ট করে ফন্ট থেকে ফন্ট সাইজ বাড়িয়ে নেবেন এবং থার্ড ব্র্যাকেট স্পেস করেও আপনারা ফন্ট সাইজটা বাড়িয়ে নিতে পারবেন। আমার আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ফন্ট থেকেই ফন্ট ছোট বড় করা দেখাচ্ছি। আমি সবগুলোই ঠিক করে এরপর আমি ইনসার্ট অপশন থেকে শেপ দিয়ে দিব প্রতিটা প্যারার নিচে নিচে। প্রফেশনের নিচে আমি শিফট ধরে শেপটা এই প্রান্ত থেকে লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে গেলাম। এরপর কালারটা ব্ল্যাক করে দিলাম। এটাকে আমরা কপি করব এখন। এটা রাইট বাটন ই ধরে অথবা কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল সি বাটন প্রেস করেও কপি করে নিতে পারবেন।
কপি করার পর আমি এডুকেশন নিচে এনে ছেড়ে দেবো। কন্ট্রোল ভি প্রেস করলেই আপনারা এটা কপি এটা পেস্ট হয়ে যাবে। আমি সবগুলোর প্যারার নিচে নিচে আমি শেপ বসিয়ে দেব। এবার পর ফ্যামিলিটা আমি স্পেস দিয়ে এখানে শেপ দিয়ে দেব। আমি আমার মতো করে আমি সাজিয়ে নিচ্ছি। আমি স্পেসটা কমিয়ে দিচ্ছি। স্পেস কমানোর জন্য আমরা ই করে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট প্রেস করলেই কম বেশি করে নিতে পারবেন। স্পেসটা বেশি হলে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট প্রেস করলে কমে যাবে। এরপর আমি একটা পিকচার অ্যাড করব। ইনসার্ট থেকে পিকচার, পিকচার আমি এটাকে আমি সিলেক্ট করব। এরপর আমরা ওয়ার্প টেক্সট থেকে ওয়ার্প টেক্সট থেকে আমরা বিহাইন্ড টেক্সটে ক্লিক করব। বিহাইন্ড টেক্সট না করে নিলে আপনারা কিন্তু ছবি সরাতে পারবেন না। এরপর আমি কর্নার ধরে আমি ছবিটাকে একটু ছোট করে নিচ্ছি। অল্টার শিফট ধরে নেবেন। অল্টার শিফট ধরলে কি চতুর্দিক থেকে এই ছবিটা ছোট হবে। এরপর আমি বর্ডার দিয়ে দেবো। উপরে এই ছবি সিলেক্ট করার পেজ বর্ডার থেকে আমি বর্ডার কালার এবং হোয়াইটটা একটু বাড়িয়ে নিচ্ছি। ওয়ান ফিট থেকে আমি ওয়ান পয়েন্ট ওয়ান ফিটই রাখবো বর্ডারটা। আমার বায়োডাটার কাজ সম্পূর্ণ হলো। দেখুন আমার বায়োডাটাটা কেমন হচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।